এই মুহূর্তে আছি ত্রিমোহনী নদীর পাড়ে আছি, শীতলক্ষ্যা নদীর পাড়ে যাচ্ছিলাম বাইক নিয়ে, রাস্তায় রওনা হয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো লোকেশনটা খুবই চমৎকার, এই জন্য একটু দাঁড়াইলাম। এটা হচ্ছে ত্রিমোহনী, ওই পার হচ্ছে ময়মনসিংহ, এপার হচ্ছে গাজীপুর, আবার ওই পার হচ্ছে কিশোরগঞ্জ, এরকম একটা লোকেশন রয়েছে। সরি, কিশোরগঞ্জ নাই এখানে, কাপাসিয়া। তো অসাধারণ লোকেশনে, অসাধারণ দৃশ্যে বাড়ি যাচ্ছিলাম বাইক নিয়ে। হিরো এক্সট্রিম বাইক আমার পছন্দের, যাদের পছন্দ আছে নিয়ে নেন। অসাধারণ একটি বাইক, আমি চালাইয়া মানে রাইড করে এত মজা পাইছি, যা আগে অনেক বাইক ইউজ করছি ওরকম মজা আমি পাই নাই। তো এই বাইকটা ইউজ করে আমি ভালো মজা পাচ্ছি এবং ভালো একটা লং ট্যুরে যাচ্ছি, গাজীপুর টু ময়মনসিংহ। হ্যাঁ, তো যাই হোক, যাওয়া যাক।